আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আবার ক্যামেরন হাইল্যান্ড নিয়ে আসলাম, সবার সামনে ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, দেখবেন সবাই, সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে, অবশ্যই লিখতে বলবেন না। এটা আসলাম চা পাতা বাগানে আসলাম এখানে। এবার তো আপনাকে সম্পূর্ণটা দেখানোর জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। এই যে আমার এক ভাই, বড় ভাই সাথে করে নিয়ে আসছি। বড় ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতবার আসছেন এখানে?
এই প্রথম প্রথম আসলাম এখানে।
আমাদের পেজটাকে একটু হাই দিয়ে দেন।
হ্যাঁ।
ওকে। এই যে চা পাতা বাগান, এই যে সবাই অনেক অনেক মানুষ, এটা পাহাড়, এই পাহাড়ে আসছি ঘুরতে। আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব বলছিল এখানে মালয়েশিয়া আসলে যারা এই জায়গাগুলোতে না আসলে অনেক মিস করবে। আসলে সত্যি কথা যে না আসলে মিস করবো। তো সাথে একটা সময় করে আমরাও আসলাম, তো অনেক ভালো লাগতেছে, অনেক জার্নি করলাম সারাদিনে। ও দেখেন অনেক সুন্দর ভিউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখে, অনেক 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 কি বলবো, অনেক ভালো লাগছে। আল্লাহ দুনিয়াতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আসলে টাকা খরচ না করলে কোনো কিছু দেখা যায় না, সম্ভব না। আর একটু সামনে যাবো, আর একটু সামনে গেলে দেখতে পারবো। এই যে চা পাতা বাগান, অনেক রিক্সের জায়গা, অনেক রিক্স। এখানে অনেক দেশ থেকে মানুষজন আসে। আমি কিছুক্ষণ আগে দেখলাম এখানে মালয়েশিয়া তো আছেই, সাথে দেখলাম চীন দেশের মানুষ দেখলাম, মায়ানমার আছে, অনেক অনেক ধরনের মানুষ আছে। মেয়েগুলো আসছে, অনেকগুলো বাচ্চাগুলো আছে, অনেক সুন্দর, অনেক রোদ উঠাচ্ছিল, সাথে শীতল বাতাস। এই যে আমাদের ভাই একজন আছেন, ঘুরতে হয়তো মনে হয় বাঙালি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই এখানে কি নতুন নাকি?
হ্যাঁ, আমি ছিলাম আরো অনেক আগে ছিলাম, একবার আজকে এসেছি দুবার।
ভাই জায়গাটা আপনার কাছে কেমন লাগছে?
আমার দেখার মতো তো সুন্দর তো আমি দেখলাম যে মালয়েশিয়ার যে অবস্থা, তাতে অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু ক্যামেরা অনেক সুন্দর একটা জায়গা।
যাক আলহামদুলিল্লাহ। আসলে সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগতেছে এই জায়গাটা দেখে, কখনো আসা হয়নি, তো আসলে অনেক অনেক ভালো লাগতেছে। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে বলবেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। কেমন লাগছে আপনাদের কাছে? এত সুন্দর একটা ভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে, অবশ্যই কেমন লাগছে অবশ্যই বলবেন।
হ্যালো, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনি তো মনে হয় সম্ভবত বাঙালি।
জি ভাই।
হ্যাঁ, আপনার কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
আমার বাসা হচ্ছে দিনাজপুর পঞ্চগড়।
ও, আজকে এই মালয়েশিয়া গেছেন নতুন আছেন না আরো এর আগে আছেন?
মালয়েশিয়া আসছি তো 1 বছরের মতো হয়ে গেছে, কিন্তু এই জায়গাটাতে নতুন, আজকে সর্বপ্রথম আসলাম।
আচ্ছা, আপনার কাছে আজকে এই জায়গাটা কিরকম লাগতেছে দেখতে?
আমার কাছে আসলে এরকম জায়গা তো কখনো দেখিনি, এরকম হচ্ছে যে আমি ভিডিও দেখেছি, কিন্তু এরকম সরাসরি নিজের চোখে দেখিনি কখনো। আজকে আমি দেখতে পারলাম, আসলে অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে লাইভে পেয়ে আপনার অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে।
একটু নিচে।
দেখেন এখানে বাচ্চাগুলো অনেক সুন্দর খেলনা করতেছে, ওরা অনেক খুশি, অনেক মনান্য, অনেক আসলে আমরা অনেক বড় হয়ে গেছি, তারপরে তো আমাদের ভিতরে অনেক খুশি। তো বাচ্চারা কি করতে পারে এত সুন্দর একটা জায়গা দেখে, এত সুন্দর একটা ভিউ দেখে আমি দেখাবো আপনাদেরকে। আমরা আসলে যে জায়গাটাতে আসছি 6000 ফিট উপরে আসছিলাম, তো আমরা নিচে যাওয়ার চেষ্টা করতেছি, নিচে যাবো। ওই যে দেখেন উনি আর উঠতে পারতেছে না ব্যথায়, এত উঁচু জায়গা কি আর উঠা যায় সম্ভব না। আরে বাবারে, হয়রান হয়ে গেছি। এরকম এরকম মহিলা মানুষকে কে আসতে বলছে বলো তো? দেখছো কাণ্ড কীর্তি।
অনেক পাহাড়, অনেকটা উঁচু নিচুর জায়গা। পা তো আমি ব্রেক ধরতে পারতেছি না, একবার স্লিপ খালে মানে গড়ায় মরায় কোন জায়গায় জানি যাই, আল্লাহ মালিক ভালো জানে। আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এই যে দেখেন, আমরা এই যে নামতেছি সবাই মিলে, এই যে দেখেন অনেকটা উঁচু জায়গা, এখান থেকে ওই যে ওখান থেকে শুরু করেছি, ওখান থেকে নামতে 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 এই পর্যন্ত আসছি, নামছি। তো এখন সামনের দিকে যাচ্ছি, দেখি এটা পুরোটা সম্পূর্ণটা চা পাতা বাগান। আরে বাবারে, আর নামতে পারি না। ওই যে দেখেন, এখানেও আবার গাড়ি চলে, আবার নিচেও গাড়ি চলে। দেখি এখানে সামনে এক ভাই আছে, ভাইয়ের সঙ্গে কথা বলবো।
মামা, আমার একটা কথা কই, আমি 100 টাকা আমাদের কোনো টাকা আছে, খারাপ অবস্থা।
হ্যাঁ,
কি করবো আপনি তখন 100 টাকা বাইয়া খাইলে আমার টাকা একটা সত্যি আমার একটা লোক আমি আর 50,000 টাকা দিছি বিকাশ করে, 1000 টাকা দিই নাই, মানে খরচটা দিই নাই, দেখেছে আমার মনে আছে না খরচ দিতে, কথা হচ্ছে অনেক ভাই 1000 টাকা খরচ দিই, আমি 1000 টাকা খরচ করে দিয়ে দিছি, মানে এই ঝামেলা করছি আমি।
গাড়ি রাস্তায়।